ফের বাংলার বাসিন্দাকে এনআরসির নোটিশ অসম সরকারের তরফে। আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের জটেশ্বরের বাসিন্দা অঞ্জলি শীলের নামে অসমের ফরেনার্স ট্রাইব্যুনালের নোটিশ। যদিও নোটিশে উল্লেখ কোচবিহার জেলার নাম। সম্প্রতি ভিন রাজ্যে বাংলা ভাষা ও বাঙালি বিরোধিতার ঘটনা সামনে এসেছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলায় কথা বললেই বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এসবের মাঝেই অঞ্জলি শীলের বাড়িতে পৌঁছয় এনআরসির নোটিশ। আর এ বিষয়ে কিছুই জানেন না শীল পরিবার। আতঙ্কে শীল পরিবার।
বলবো আমি বলবো আমি কিছুই জানি না, আমি তো দেখি নাই, আমি জানি না, আমার কাছে কোনো প্রমাণ বা ডকুমেন্টস কিছু আসে নাই, তা আমি কি করে বলবো যে আমি জানি?
বিষয়টি জানা মাত্রই ক্ষোভ প্রকাশ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মঙ্গলবার নবান্নে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্টভাবে পড়ে শোনান চিঠিটি।
দেখুন, কালকেও আলিপুরদুয়ারের একজনের কাছে, এও তপশিলি সম্ভবত, অঞ্জলি শীল নিত্যশীল স্বামী, ফালাকাটা এবং আসাম গভর্নমেন্ট থেকে, এই দেখুন ফরেনার্স ট্রিব্যুনাল কোকরাঝড়, এখান থেকে চিঠিটা গেছে। বাংলার ব্যাপারে আসাম কি করে হস্তক্ষেপ করে? এটা শুধু আনএথিক্যালি নয়, আনকনস্টিটিউশনাল, ইললিগাল, এবং ওরা কিন্তু সীমারেখা লঙ্ঘন করছেন।
শুধুমাত্র ফালাকাটার অঞ্জলি শীল নয়, অভিযোগ এর আগেও কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসির নোটিশ পাঠানো হয়েছিল অসম সরকারের তরফে। সোমবার একুশে জুলাইয়ের শহীদ সমাবেশ থেকে যার প্রতিবাদ করেছেন মুখ্যমন্ত্রী। তবে প্রশ্ন একটাই, কেন বারবার বাংলার মানুষকে বিব্রত করা হবে? আলিপুরদুয়ার থেকে বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.